হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? জানো বন্ধুরা, আজকে আমি যেখানে নাচ শুট করতে গিয়েছিলাম সেখানে কি হয়েছে? আমি তো জঙ্গলে নাচ শুট করতে গিয়েছিলাম, তাই আমার চোখে এত পোকা এত পোকা ঢুকেছে, নাচ করতে পারছিলাম না। তার সঙ্গে একটা হনুমান আবার শুধু আমাদের দিকে দেখে দেখে হি করে তাতে করছে। পোকার জন্য তো নাচটা তুলতেই পারছিলাম না। আজকে আমি যেখানে নাচ শুট করতে গিয়েছিলাম সেখানে অনেক সুন্দর পরিবেশ, মাঠ, কত বড় মাঠ, কিন্তু পোকাই পোকা। আপনাদেরকে পুরো মাঠটা দেখাবো কোথায় নাচ শুট করতে গিয়েছিলাম। বিরাট বড় মাঠ, দেখতে পাচ্ছেন মাঠটা? এইগুলো কি গাছ জানেন? এইগুলো সরষা গাছ, মাঠের চারধারে লাগানো আছে। আর এই পাশে এটা আগের দিকের মাঠ, আর এর পেছন দিকে অনেক বড় জঙ্গল, সেখানে না হাতি আছে, জঙ্গলের হাতি। কত হাতি থাকে, এক পাল হাতি থাকে, পুরো ধুলো মেখে ভর্তি হয়ে যায়। আর সামনে একটা পাড় আছে, সেখানে জল খায়। যেখানে নাচ শুট করতে গিয়েছিলাম সেখানে অনেক পোকা শুধু চোখে ঢুকে যাচ্ছে, তাই আমি ওখান থেকে একটু দূরে আমাদের খেলার মাঠে গেলাম। পুরো মাঠটাই ছুটতে ভালো লাগে, তাই একটু ছুটাছুটি করলাম মাঠে। আমার দাদাও গিয়েছিল, আর ওখানে ওখানে অনেক বাচ্চা আছে, তাই জন্য ও চলে গেছে বল খেলতে। নাচ শুট করা হয়ে গেছে, তাই জন্যে বাড়ি যাওয়ার জন্য আমি বেরিয়ে গেছি। নাচ শুট করা হয়ে গেছে, খেলাও হয়ে গেছে, এবারে আমি বাড়ি যাচ্ছি। দাদা আসছে, ওখানে দেখুন কত লোক বসে আছে, খেলছিল সবাই। ওদের সাথে আমার দাদা খেলা করছিল। আজকে তো আমি নাচটা ছেড়েছি, এই নাচটা কে কে দেখেছো কে কে দেখোনি সব বলে দিবে কমেন্ট করে। যারা যারা দেখেননি তাদের অনুরোধ রইল এই নাচটা দেখার জন্য। যদি এই নাচটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এতক্ষণ ধরে যে আপনারা আমার Vlog video দেখলেন তাই জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার নাচটা সত্যিই ভালো লাগে তাহলে আপনাদের একটা আমাকে অনেক দূর অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে। আপনাদের ভালোবাসা আশীর্বাদ যেন আমার সবসময় সাথে থাকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো একদিন দেখাবে আপনাদের সঙ্গে। আবার নতুন নাচ নতুন ব্লগ নিয়ে আসবো। আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা।